ফ্রেন্ডস, গত সপ্তাহে আমরা এক বন্ধুর বিয়েবাড়িতে গিয়েছিলাম। জায়গাটা ছিল দীঘার কাছাকাছি, পিছাবনির একটু ভেতরে গ্রামের দিকে। বিয়েবাড়িতে কী করলাম, মেনু কী ছিল, কেমন এনজয় করলাম, সেই সব নিয়ে চলে এসেছি। আমি সুমি। কাঁথি থেকে একটা অটো বুক করে আমরা বেরিয়ে পড়লাম 9:15-র দিকে, তিনজন কাপেল। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, বেশ মজা করতে করতে, আড্ডা মারতে মারতে, গসিপ করতে করতে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, হ্যালো, গুড নাইট।
সবাই মিলে বিয়েবাড়িতে ঢুকে পড়লাম। সুন্দরভাবে আলো দিয়ে সাজানো, গেটটাও খুব সুন্দর সাজানো ছিল ফুল দিয়ে। এই যে সামনে আমরা সবাই মিলে ঢুকছি, সামনে চারিদিকে সবাই বসে আছে। ঢুকতেই দেখা হয়ে গেল স্যারের ফ্যামিলির সঙ্গে। বসে আছেন স্যারের ওয়াইফ, এই যে গোলুমলু, সাইডে দাঁড়িয়েছেন স্যার। নতুন কাপলের সঙ্গে আলাপ করি চলো, কৌশিক আর তার স্ত্রী সুদীপ্তা। আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুললাম। আমাদের তো গিফটটা দেখানো হয়নি। এই যে একটা সুন্দর গিফট, রাধাকৃষ্ণের ফ্রেম। এবার আমরা এদিক ওদিক না তাকিয়ে চলে এলাম সোজা স্টার্টারে। ছিল পকোড়া, আমরা সবাই পকোড়াই খেয়েছি। এই যে আমরা পকোড়া নিয়ে নিলাম, তার সঙ্গে ছিল সস, কাসুন্দি সস, আর ছিল ফুচকা ছিল, যদিও আমরা ফুচকাটা কেউ খাইনি। তারপরে ছিল পানের স্টল বসেছিল, এই যে পানের স্টল বসেছিল, কফি বসেছিল। তারপরে আমরা সবাই মিলে চলে এলাম মেন কোর্সে। চারিদিকটা কী সুন্দরভাবে সবাই বসেছে। আমাদের কাছে চলে এসেছে প্লেট, তারপরে এলো স্যালাড, তারপরে এলো ডিমের ডেভিলটা এত সুন্দর হয়েছিল। তারপরে চলে এলো ফ্রাইড রাইস, তারপরে চলে এলো বাটার চিকেন। বাটার চিকেনটা আমার সবথেকে ভালো লেগেছিলো, খুব টেস্ট হয়েছিল বাটার চিকেনটা। তারপর চলে এলো ফ্রেঞ্চ ফ্রাই, যদিও এক পিস করেই দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো। তারপরে চলে এসছে সাদা ভাত, অল্প করেই নিয়েছি। তারপর চলে এলো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ খুঁজে বেড়াচ্ছি, যদিও আমার ভাগ্যে দু পিসই চিংড়ি মাছ পড়েছিল আর সবগুলোই আলু ছিল। এই মাত্র দু পিস পড়েছিল, সবগুলোই দেখছি আলুই পড়েছিল। খাবারের মাঝে জায়গাটা একবার চোখ বুলিয়ে নিলাম, সবাই বসে আছে, সবাই খাচ্ছে। তার মাঝেই চলে এলো পাবদা মাছ। পাবদা মাছটা কেমন ছটফট করছে পেটে যাওয়ার জন্য, যদিও আমার পাবদা মাছ এত ভালো লাগে না। আমি ওয়েট করে আছি অন্য কিছুর জন্য, দেখি কখন আসে পাবদা মাছটা। আমার এই চলে এসছে ভেটকি মাছের পাতুরি, যার অপেক্ষায় এতক্ষণ ছিলাম। খুব সুন্দরভাবে খুলছি আমি, দেখতেই পাচ্ছেন এক হাতে ভিডিও করছি আর এক হাতে খুলছি। কখন আমার মুখে যাবে ভেটকি মাছের পাতুরিটা। তারপরে ওয়েট করে আছি, এই চলে এলো আমাদের মাটন। মাটনটা গরম গরম ছিল।
আর সফটও ছিল। আমি যদিও ওই নালি পিসটা খুঁজছিলাম, পাইনি, ঠিক আছে। তারপর আমের চাটনি চলে এসছে, আমের চাটনিটা খাইনি যদিও। তারপর চলে এলো পাঁপড়, মিষ্টি, তার লাস্টে আইসক্রিম ছিল, আমি আইসক্রিমটা নিইনি। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাই, সবাই ভালো থাকবেন।